সময়ের অভাবে ব্যাংকে যেতে পারছেন না, আপনার কিছু সঞ্চিত অর্থ রয়েছে যা দিয়ে আপনি এফডিআর করতে চান। প্রত্যেক মাসে কিন্তু এখন পূবালী ব্যাংকে অনলাইনে এফডিআর করে ইন্টারেস্ট নিতে পারেন, অথবা 3 বছর, 3 মাস, 6 মাস বা 5 বছর, 10 বছর মেয়াদিও এফডিআর করতে পারবেন। তো এখানে সর্বনিম্ন কত টাকার এফডিআর করা যাবে, সর্বোচ্চ কত টাকার এফডিআর করা যাবে, সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। বিদেশ থেকে চাইলেও কিন্তু পূবালী ব্যাংকের এই পাই ব্যাংকিং অ্যাপসের মাধ্যমে এফডিআর যেমন করা যাবে, দেশে থাকা অবস্থায়ও করা যাবে। তো পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপসে চলে আসার পরবর্তীতে my account নামে একটা অপশান রয়েছে, এখানে চলে আসবো। তো ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। তো এখানে চলে আসার পরবর্তীতে আপনার যেই নর্মাল সেভিংস অ্যাকাউন্টটা রয়েছে, এখানে ডিটেলস কিন্তু দেখা যাবে কত টাকা রয়েছে। তার পরবর্তীতে নিচের দিকে ফান্ড ম্যানেজমেন্ট এক নামে একটা অপশান পাবেন, এখানে প্রেস করে দিবেন। তো প্রেস করে দিলে এখানে দেখতে পারবেন ডিপোজিট প্ল্যান নামে একটা অপশান রয়েছে, নিউ ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট, এখানে প্রেস করুন। এখানে আপনি একাধিক এফডিআরও কিন্তু করতে পারবেন। তো এখানে চলে আসার পরবর্তীতে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট নামে যে অপশান রয়েছে, এখানে প্রেস করে দিবেন। তো প্রেস করে দিলে এখানে আপনার ইন্টারেস্ট এবং টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু সম্পূর্ণ ডিটেলস আসবে। তারপরে প্রসেস অপশানে প্রেস করবেন, ডিটেলস দেখতে পারবেন। এবং এখানে বলা রয়েছে অ্যাকাউন্ট সোর্স, অর্থাৎ এখান থেকে অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন, কোন অ্যাকাউন্টের টাকা দিয়ে আপনি এফডিআর করতে চান। তার পরবর্তীতে এখানে পিরিয়ড অর্থাৎ সময়, কতদিন মেয়াদি এফডিআর করতে চান, 1 মাস মেয়াদি, 3 মাস মেয়াদি, না 36 মাস মেয়াদি, না 120 মাস মেয়াদি। তো 36 মাস মানে কিন্তু অলমোস্ট 3 বছর। তো 3 বছরের জন্য যদি আপনি এফডিআর করেন, সাপোজ এখানে মিনিমাম কিন্তু 1000 টাকা এফডিআর করা যায়, ম্যাক্সিমাম 5 লক্ষ টাকা পর্যন্ত করা যায়। তো 1000 টাকারও যদি এফডিআর করেন তাহলে কিন্তু 9.5% ইন্টারেস্ট আসবে। আবার যদি দেখা যায় যে আপনি 6 মাস মেয়াদি এফডিআর করেন, তাহলে যদি আমি 1000 টাকা দিই, টাকার অ্যামাউন্ট ঠিকই থাকবে, ইন্টারেস্টটা কিন্তু আপনার অলমোস্ট হচ্ছে কম বেশি হবে, 9.25% ইন্টারেস্ট। আবার যদি আপনি 3 মাস মেয়াদি করেন তাহলে আপনি এখান থেকে দেখতে পারবেন অলমোস্ট 9% ইন্টারেস্ট। আবার যদি আপনি 1 মাস মেয়াদি এফডিআর করেন তাহলে কিন্তু দেখতে পারবেন 7% ইন্টারেস্ট। তো এখানে যেহেতু 3900 টাকা রয়েছে, 3900 টাকায় এফডিআরটা করতেছি। তো এখানে চলে আসার পর নিচের দিকে দেখতে পারবেন অটো রিনিউ ইয়েস এবং নো নামে অপশান রয়েছে। ইয়েস দিলে একরকম অপশান, নো দিলে একরকম অপশান। তো আপনি যদি 1 মাস শেষ হয়ে যাওয়ার পরবর্তীতে অটোমেটিকলি আবার এই এফডিআরটা করতে চান তাহলে কিন্তু এখান থেকে ইয়েস দিবেন। আর যদি আপনি অটোমেটিকলি পরবর্তীতে এফডিআরটা আর রিনিউ হবে না তাহলে নো দিবেন। Renew with principal and both principal and interest নামে দুইটা অপশান রয়েছে। অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনি যেই টাকাটা এফডিআরটা করলেন, এফডিআরটা করার যখন মেয়াদ শেষ হয়ে যাবে, মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরবর্তীতে আপনার যে ইন্টারেস্টটা রয়েছে সেই ইন্টারেস্টটা আপনার আবারও ওই এফডিআর এর সঙ্গে সংযুক্ত হবে কি হবে না মূল টাকাটা সহ। তো সেক্ষেত্রে আপনি যদি দেখা যায় যে বোথ প্রিন্সিপাল অ্যান্ড ইন্টারেস্টটা দেন তাহলে আপনার মূল টাকা এবং আপনি যে ইন্টারেস্টটা পেলেন সেটাও কিন্তু পরবর্তী মেয়াদে যে এফডিআরটা রয়েছে সেটার সঙ্গে যুক্ত হবে। আবার আপনি যদি মনে করেন শুধুমাত্র আপনার মূল টাকাটাই এফডিআরটা করবেন, ইন্টারেস্টটা যেটা পেয়েছেন সেটা আপনার savings account এ চলে যাবে, তো সেক্ষেত্রে এখান থেকে প্রিন্সিপাল অপশান যেটা রয়েছে সেখানে প্রেস করে দিতে পারেন। এটা আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে। তার পরবর্তীতে পিরিয়ড অফ অটো রিনিউ, এটা কত মাস মেয়াদি বা কতদিন মেয়াদি অটো রিনিউ হবে এখানে বলা হচ্ছে। আপনি 3 মাস দিতে পারেন বা আপনি হচ্ছে 24 মাস, যত ইচ্ছা কিন্তু দিতে পারেন। এখানে সময় শিডিউলটা কিন্তু দেওয়া রয়েছে। তো সাপোজ 3 মাসের জন্য আমি দিলাম, অটোমেটিক রিনিউ হবে। তার পরবর্তীতে এখানে সাবমিট অপশানে প্রেস করতেছি। তো সাবমিট অপশানে প্রেস করলে সরাসরি কিন্তু একটা ওটিপি আসবে। এখানে ওটিপিটা আসলে অ্যালাউ করে দিবেন এবং এক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার কাছ থেকে কনফার্মেশন নেওয়া হচ্ছে 3900 টাকা আপনি এফডিআর করতে চাচ্ছেন এবং কত ইন্টারেস্ট ডিটেল দেওয়া রয়েছে। তারপর কনফার্ম অপশানে প্রেস করবেন। তো প্রেস করলে দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট এবং dear customer your FDR account has been create successfully, এমনকি অ্যাকাউন্ট নাম্বারও কিন্তু দেওয়া হয়েছে। তো এইখান থেকে আপনি সেভ ইনভয়েস করতে পারেন, করে নিলে এটা সরাসরি আপনার ফোনের গ্যালারিতে চলে যাবে, আপনার কাছে একটা প্রমাণ থাকতেছে যে আপনি এফডিআর করছেন। তো আপনি যদি এখন ব্যাকের দিকে চলে আসেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার হচ্ছে ফান্ড ম্যানেজমেন্ট নামে যে অপশানটা রয়েছে, তো এখান থেকে আপনি একাধিক এফডিআর চাইলেও কিন্তু পরবর্তীতে আবার খুলতে পারবেন। তো আপনার পূর্ববর্তী যে এফডিআরটা রয়েছে, এফডিআর এখান থেকে চলে এসে ম্যানেজ নামে কিন্তু একটা অপশান রয়েছে। তো এখান থেকে চলে এসে আপনি অটো রিনিউ করবেন কি করবেন না, ইন্টারেস্ট সহ বা ইন্টারেস্ট ছাড়া, এগুলো বিভিন্ন অপশান রয়েছে যেগুলো আপনি পরবর্তীতে সেভ করে দিতে পারেন। আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে কখন আপনি কোন কন্ডিশনে এফডিআরটা করবেন। আর যদি আপনার মনে হয় যে জরুরি টাকার প্রয়োজন, তাহলে আপনাকে ব্যাংকে যেতে হবে না এফডিআরটা ভাঙার জন্য, ঘরে বসে আপনি এফডিআরটা ভাঙতে পারবেন। তো এইখানে চলে এসে ইনক্যাশমেন্ট নামে একটা অপশান রয়েছে, এখানে প্রেস করতে হবে। তো প্রেস করলে এখানে সাবমিট অপশানে প্রেস করবেন। তো আপনার ফোনে ফিরতি আর একটা কিন্তু ওটিপি আসবে সরাসরি পূবালী ব্যাংকের পক্ষ থেকে। তো আপনি হয়তোবা দেখতে পাচ্ছেন ওটিপিটা চলে এসেছে। তো বিদেশে থাকা অবস্থায় বাংলাদেশি সিম বিদেশে চলবে, আপনারা যদি রোমিং করে নিতে চান ভিডিওর স্ক্রিনে সরাসরি যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো এখানে চলে আসার পরবর্তীতে অ্যালাউ অপশানে প্রেস করেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ইনক্যাশমেন্ট ওকে, আমি কিন্তু সকল পারমিশনটা দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সরাসরি যেই 3900 টাকাটার এফডিআর করা হয়েছিল প্লাস মেসেজও কিন্তু চলে এসেছে, আমার এফডিআর এর টাকাটা কিন্তু আমার মূল অ্যাকাউন্টে চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে ডিটেলস কিন্তু ইনফরমেশন দেওয়া রয়েছে। তো এভাবে অতি সহজে আপনি কিন্তু চাইলে ঘরে বসে থাকা অবস্থায় এফডিআর করতে পারেন বা বিদেশে বসে থাকা, দেশে থাকা অবস্থায়, এমনকি আপনাকে ব্যাংকে যে ফর্ম পূরণ করতে হবে বিষয়টা এমন না। আর আপনি যদি রিটার্ন প্রদানের প্রমাণপত্র অ্যাকাউন্ট করার সময় জমা দেন, টিন সার্টিফিকেট জমা দেন, তাহলে এই এফডিআর এর উপর কিন্তু 10% সোর্স ট্যাক্স কাটবে। আর রিটার্ন প্রদানের প্রমাণপত্র, টিন সার্টিফিকেট জমা না দিলে 15% কিন্তু সোর্স ট্যাক্স কাটবে। সো আশা করি বিষয়গুলো হয়তো বা বিস্তারিত আপনারা জানতে এবং বুঝতে পেরেছেন। তো পূবালী ব্যাংকের এই যে ডিজিটাল ব্যাংকিং এর মাধ্যমে আপনি ঘরে বসে এফডিআর করতে পারছেন, এটা নিয়ে আপনার ওপিনিয়ন যদি ভালো হয় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে ভালো লিখে জানাতে ভুলবেন না। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন। আসসালামু আলাইকুম।